কালকে এরকম সময় আমাদের পার্কে খাওয়া দাওয়া ছিল, ওখানে আমরা দুপুরবেলা রাত্রিবেলা খাওয়া দাওয়া করেছি, সেগুলো স্পেশাল ভিডিও আপনাদেরকে দেখাবো আজকে।
দুপুরে এবং রাত্রে কি কি খেলাম,
হ্যাঁ, সে তো থাকবে, খাওয়া মানে কি কি খেলাম। আর এখন বাড়িতে আজকে খাওয়া দাওয়া করি স্বাভাবিক, সরস্বতী পুজোর দিন তো আমাদের অনুষ্ঠানটা থাকেই প্রত্যেক বছর, তো সেইগুলো স্পেশাল ভিডিও করে ছাড়বো, আপনারা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।
কালকে পুজোর দিনে পার্কে পুজো হয়েছিল পাড়ার, তাতে আমরা দুপুরে এবং রাত্রে কি কি খেলাম সেটা স্পেশাল ভিডিও হিসেবে আমরা ছাড়বো, সেটা আপনারা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর অনুষ্ঠান, হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ এই তো, আবার কি সামনে খাবার থাকলে না বেশি কথা বলা যায় না।
এই তো বলতে চাইছো দর্শক বন্ধুদিকে। হ্যাঁ, তোমার দর্শক বন্ধুদিকে এইটা বলতে চাইছো, ঠিক আছে।
হ্যাঁ, আপনারা দেখবেন স্পেশাল ভিডিও দারুণ,
ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন। নতুন যারা বন্ধু ম্যাডামের তারা একটা করে সাবস্ক্রাইব করে দেবেন।
তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই তো তুমি তো বলে দিলে।
নমস্কার, ধন্যবাদ। বেগুনি শুক্তো, আলু পোস্ত আছে,
আর আলু পোস্ত আছে, ডাল আছে, অনেক কিছু বাকি, ডাল আছে, আলু পোস্ত আছে।
হ্যাঁ দিয়ে দেবো।
সন্ধ্যায় নাচ কম্পিটিশন আছে।
নাচ দেবো তো, হ্যাঁ নাচ নাচ বলেছি, ভয় পাচ্ছি না।
নাচ, ঠিক আছে।
এই আমাদের ডাল আছে, যা।
ডাল আসে, এই ডাল এদিকে আসেনি।
হুম
হ্যাঁ, আলু পোস্তটা দারুণ হয়েছে।
হ্যাঁ
ডাল, শুক্তো, আলু পোস্ত, বেগুন ভাজা।
তো ডাল এবার আবার আসবে, দাঁড়াও, বেগুনি খাওয়া গেছে, দারুণ লাগছে।
হুম হুম
বলছে এত কামাই করে বাদ দিয়ে দিতে হবে, ওকে মা বলে আর আসছিস। হ্যাঁ দারুণ খাওয়া।
একটু হাইটাই করুন।
দাদার ইউটিউব ভিডিও হচ্ছে। হ্যাঁ, আগে খা, মুখে যাবো তাতে।
ওটা কবারে হবে, ওইটুকুটা কবারে হবে। আর এ তো এখন পাঁপড় খাচ্ছে দেখ, ও এখন মিষ্টি হাত দেয়নি। বাহ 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 বাহ, ভেরি গুড, দারুণ দারুণ, ঠিক আছে, ওকে।
ওই নোংরা মশলা সব বসে গেল না।
হুম, না,
পনির তরকারিটা পড়ুক, তারপরে তুলবে পুরো পনিরটা পড়ুক।
হুম, এই তো পড়ছে তো। হুম,
হ্যাঁ,
দারুণ,
পনির তরকারি, পনির পড়ে গেছে, ছোলার ডাল পড়ে গেছে, বোঁদে পড়ে গেছে, গরম গরম লুচি।
ঠিক আছে, খাও।